হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। খুব সকাল খুব সকাল এখন হচ্ছে একটু চারিদিকে রোদ্দুর উঠছে, তো চারিদিকে পাখির কিচিরমিচির ডাক। সকালের প্রকৃতিটা যেন সত্যি অসম্ভব সুন্দর। তো আমি বারান্দায় দাঁড়ায় আছি, আর এই হচ্ছে আমার বারান্দার গাছগুলো। এখানে আছে আমার নয়নতারা ফুল গাছ, এইটা হচ্ছে অপরাজিতা, আর তুলসী গাছের অবস্থা তো এই। তো আজকে হচ্ছে আমি ফজরের নামাজ পড়ে শুইছি, আমার আর ঘুমই আসতেছে না, একটুও ঘুম আসতেছে না। তো সকালবেলায় যে চারিদিকে হালকা কুয়াশা, তো ওই সাইডে হচ্ছে এখন বারান্দায় দাঁড়িয়েছিলাম। তো এখন ভাবলাম যে ছাদের গাছগুলো তো অনেকদিন পানি দেই না, তো চলেন একটু পানি দিয়ে দেখাই। আসলে যা হয় হচ্ছে ঘুম আসতেছে না, ভালোও লাগতেছে না। আমি কিন্তু নর্মালি সকালে দশটার দিকে খাই, নয়টা দশটার দিকে, অনেক দেরি করেই খাই। এই হচ্ছে আমার আর একটা গাছ, তো এটা চালের ড্রামের পাশেই হচ্ছে রেখেছি। তো আমার অনেক খিদে, মানে খুবই ক্ষুধা পাইছে, মানে ঘুম আসতেছে না, কেন কিছু ভালো লাগতেছে না। তো আমি এখন হচ্ছে ভাবতেছি ভাত রান্না করি, দুপুরের জন্য রান্না করে রাখি। তো দুই কাউটার মতো হচ্ছে চাল দিলাম, দুপুরেও আমার হয়ে যাবে। তো এখন আলু ভর্তা আর ডাল রান্না করব সকালবেলার জন্য, আর ডিম ভাজি করব। চাল ধুয়ে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আলু সিদ্ধ দিব, তো আলুগুলোকেও একটু ধুয়ে নিব। তো ধুয়ে তারপর হচ্ছে আমি সিদ্ধ করতে দিয়ে দিব। তো ভাতের ঢাকনা দিয়ে ঢেকে দিই, তো ভাত হতে থাক। আর এখানে হচ্ছে আমি চুলায় এখন হচ্ছে আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। আর সাথে হচ্ছে সকালবেলা সায়নবাবু হচ্ছে সিদ্ধ ডিম খায়, তো তার জন্য ডিম সিদ্ধ দিয়ে দিব। তো ও সায়নের জন্য আর ওর বাবার জন্য হচ্ছে সিদ্ধ ডিম দিয়ে দিলাম। আমি আবার ভাজা ডিম খাবো, মানে এক একজনের এক এক আইটেম। তো এই আলু ভর্তা হতে থাক আর ভাত হতে থাক, আমি ততক্ষণে ছাদে গিয়ে গাছে পানি দিয়ে আসি। চলেন বন্ধুরা, আপনাদেরকেও নিয়ে যাই। ছাদে আসতে না আসতেই অনেক পাখির দেখ অনেক পাখির দেখা মিলে গেল। কি ভালো লাগতেছে। আমাকে দেখে আবার পাখিগুলো উড়ে গেল।
তো সকালবেলায় আমার বাসা হচ্ছে চারতলায়, তো পাঁচতলায় হচ্ছে বিল্ডিংটা, একতলা উপরে উঠতে। তো আমার গাছ, ছাদের গাছগুলো ও পানি দিছে। আমি ভাবতেছিলাম যে অনেকদিন পানি দেওয়া হয় না, তো পানি হচ্ছে সব গাছেই মনে হয় দারোয়ান চাচা দিছে। বললো গোলাপ গাছের কাঁটায় আমার ওড়না আটকে গেছে। তো বেগুন গাছে কিন্তু আগে বেগুন হয়েছিল, আবার এই যে ফুল আসছে, এই যে একটা, এই যে একটা, অনেকগুলোই ফুল আসছে, এই যে একটা আসছে। তো আর এই যে হচ্ছে মালটা গাছ, এটা হচ্ছে বাড়িওয়ালাদের মালটা ধরছে। কালকে দুইটা সায়ন আর হচ্ছে আর একটা মেয়ে হচ্ছে নিচ্ছে দুইটা। আর আমার মরিচ গাছে কিন্তু অনেক মরিচ হয়েছিল। দুঃখের বিষয়, যেদিন আমি মরিচগুলো তুলছি সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ফোন আনতে ভুলে গেছিলাম। আবারও কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল আসতেছে, ধরবে মেবি খুব তাড়াতাড়ি। এইসব গাছে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, এইসব গাছে কিন্তু অনেক ফুল আসছে, আসতেছে। এই মরিচ গাছটার অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে, গাছটা সে একদম ভরে গেছে। তো এই গাছগুলোতে সবাই মানে যাই হোক কেউ না কেউ দারোয়ান চাচা বা কেউ একজন পানি দিছে। আর এই যে মরিচ গাছ এইটা পড়ে গেছে, মানে এই গাছের মরিচ সব আমি সেদিন নিছি, শুক্রবারের দিন নিয়ে গেছিলাম। তো এই জন্য হচ্ছে এটা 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 লাগানো হয়েছে মুটকির উপর, তো ওই জন্য হচ্ছে দাঁড়াই থাকতেছে না, পড়ে যাচ্ছে। আচ্ছা, এই গাছেও মরিচ হয়েছিল, মানে মোটামুটি সব গাছেই ফল ধরছে। আর এই বেগুন গাছে এটা হচ্ছে মাটি মনে হয় অল্প, যার কারণে এই গাছটা হয়তো মরে যেতে পারে, পাতা হলুদ হলুদ হয়ে গেছে। তো আজকে আমার একদমই ঘুম আসতেছে না, একটু ঘুমও আসতেছিল না। মানে ফজরের আজানের পরে যে শুয়েছি এক মানে শুয়ে শুধু মানে এই পাশে ওপাশ করতেছিলাম। তো ভাবলাম যে উঠে যাই আর সকাল সকাল একটা কিছু রান্না করি। তো ভাত আর আলু ভর্তা তো দেখলেন বসিয়ে দিয়ে আসছি। আর আমার কাছে কিন্তু এই এইটা হচ্ছে সলম গাছ, মানে জাম্বুরা গাছ যেটা, তো এইটার পাতার মানে এই ফুলের ঘ্রাণগুলো আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে। মানে বাতাস থাকলে এইদিকে দাঁড়ালে মানে ঘ্রাণে মো মো করতে থাকে।
তো এই হচ্ছে অবস্থা। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকালে সূর্য, হালকা মিষ্টি রোদ, চারদিকে একটু একটু কুয়াশা, খুব ভালো লাগতেছে। যদিও বা একা একা সায়ন আসলে আরও ভালো লাগতো। এখন শীতের শেষ সময় হচ্ছে, গাছের সব পাতা ঝরে গেছে। এই যে রেন্টি গাছটা দেখুন, একদম পাতা নাই বললেই চলে, টাক হয়ে গেছে। আর শুধু গাছের রেন্টি গাছের কত ফল তেঁতুলের মতো ধরে আছে, কত ফল শুধু তেঁতুলের মতো ধরে আছে। এগুলো যদি খাওয়া যায় তো আমি সেদিন বলতেছিলাম, তাহলে এগুলো সবাই টেনে হিঁচড়ে নিয়ে খাইতো। তো এই হচ্ছে অবস্থা। তো আমার তো গাছে পানি আর দেওয়া লাগতেছে না বন্ধুরা। তো চলুন আমরা আবার বাসায় ফিরে যাই। তো আজকে আপনাদের সঙ্গে আমি একদম সকাল থেকে আর সকালে নাস্তা করা অবধি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করতেছি, আমি কি করতেছি না করতেছি, যেহেতু আমি একা একা সময়টা পার করতেছি এই জন্য। আর একটু পরে আটটার দিকে আমার স্টুডেন্ট আসবে, ওদের আবার পড়াবো, তো আর রান্নাটাও হয়ে যাবে। তো চলুন বন্ধুরা আমরা এখন বাসায় চলে যাই। তো আমি কিন্তু বাসায় চলে আসছি। তো আমার সায়নের পাখিগুলো এই যে আমার সায়ন পাখিটা, সেও আবার পাখি। এই যে আমি আলু আর ডিম সিদ্ধ দিয়েছি, আর দেখুন এই যে বলক চলে আসছে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে যাইনি কেন, যদি আবার ই করে পড়ে যায়। আলুগুলোকে প্রথমে ভাবছিলাম সিলে দিব, পরে বললাম দরকার নেই, এমনিতেই দিয়ে রাখি। সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ হওয়ার পর হচ্ছে সিলে নিব।